আমি কখনো ভাবিনি সবাই একদিন আমাকে গ্রহণ করবে।
তুমি আসলেই ড্রাগন ওয়ারিয়র?
হ্যাঁ, কিন্তু আমি এখন নুডলস ওয়ারিয়রও।
তোমার বেলিবং কৌশলটা এখনো আমার কাছে রহস্য।
এর জন্য অনেক প্রশিক্ষণ আর তার চেয়েও বেশি ডাম্পলিং লাগে। কে ভেবেছিল আমার ছেলে একদিন ড্রাগন ওয়ারিয়র হবে আর এত সুন্দর করে গাজর কাটবে?
আমি সব তোমার কাছ থেকেই শিখেছি বাবা।
I brought this for you, Master.
Thank you, Po. Your noodles. Almost as good as your kung fu.
He knew from the beginning, didn't he?
Yes, Po. He knew everything.
ভয় পেও না, কুংফুর প্রথম নিয়ম হলো মজা করা।
আমি পারছি না।
অবশ্যই তুমি পারবে, আবার চেষ্টা কর।
Oh, Dragon Warrior, what's next?
I don't know, Master. But we are all together, that's what matters.
উনি তোমার জন্য গর্বিত হতেন, পো।
আমার মনে হয় উনি আমাদের সবার জন্যই গর্বিত।
না না, আরো মনোযোগ দাও, এটা হাসির বিষয় নয়।
আমি পারছি না পো, এটা আমাকে সুরসুরি দিচ্ছে। কোনো গোপন উপাদান নেই, শুধু তুমি।
একটু বাম দিকে পো, আর সামান্য। হ্যাঁ, ঠিক আছে।
ড্রাগন ওয়ারিয়র হওয়া মানে শুধু লড়াই করা নয়, তাই না? মাঝে মাঝে বাড়িও মেরামত করতে হয়। মিস্টার পিং, আপনার নুডলস এখন কিংবদন্তি হয়ে গেছে।
অবশ্যই।
এতে আমার ছেলের বীরত্ব আর আমার ভালোবাসা মেশানো আছে।
তিনি তোমার উপর গর্বিত হতেন, পো।
আমার মনে হয় তিনি আমাদের সবার উপর গর্বিত।
আবার পড়ে গেল।
তোমার সাহায্যের প্রয়োজন, পান্ডা।
ওই তারাটা দেখো, ওটা তোমার পেটের মতোই গোল।
ওটা বিগ ডিপার নয়, ওটা big dumpling.
Among legends, a new legend.
Master, isn't this a bit too big? আর এভাবেই একজন সাধারণ নুডলস বিক্রেতা, যে স্বপ্ন দেখতে ভালোবাসত।
ওহ জো লাগে শুধু নিজের উপর বিশ্বাস।